আলহামদুলিল্লাহ, এবার ডায়াবেটিসকে গুড বাই বলার সময় এসে গেছে। ডায়াবেটিস কখনো নির্মূল হয় না, এই ধারণাকে পাল্টে দিতে আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ আয়ুর্বেদিক ন্যাচারাল ক্যাপসুল ডায়াবিডেক্স। এটা বাংলাদেশ ওষুধ প্রশাসন অনুমোদিত এবং আইএসও সনদপ্রাপ্ত আয়ুর্বেদিক ক্যাপসুল, যা টাইপ ওয়ান এবং টাইপ টু ডায়াবেটিসকে শতভাগ নির্মূল করতে কার্যকরী। দীর্ঘ পাঁচ বছরের লক্ষাধিক রোগীর সুস্থতা দ্বারা প্রমাণিত। এটা ন্যাচারাল আয়ুর্বেদিক ক্যাপসুল হওয়াতে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিটাসেল অ্যাক্টিভেটর মানবদেহের প্যানক্রিয়াসকে শক্তিশালী করে ইনসুলিন উৎপন্ন করতে সাহায্য করে এবং হার্ট, কিডনি ও উচ্চ রক্তচাপকে রাখে সুনিয়ন্ত্রিত। ফলে এটি ব্যবস্থাপত্র অনুযায়ী সেবনের তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে সম্পূর্ণভাবে ইনসুলিনকে ছেড়ে দিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়া ফ্রি ভিজিটে ডাক্তার পরামর্শের সুব্যবস্থা আছে। তাই এখনই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।